আলোর পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগতম। শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু। শয়তান মানুষকে ধোঁকা দেয়, মন্দ কাজে প্রলুব্ধ করে, ক্রমে ক্রমে কুফর ও শিরকে লিপ্ত করে। শয়তান থেকে বেঁচে থাকতেই পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সূরা আন-নূর, আয়াত ২১। ৪ শ্রেণীর মানুষের পেছনে শয়তান লেগেই থাকে। তারা হলো, নম্বর ১, শয়তান লেগে থাকে মিথ্যাবাদী ও পাপীর সাথে। শয়তান কাদের পেছনে লেগে থাকে এবং কাদের ভুল পথে পরিচালিত করে তাদের ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদের জানাবো কার কাছে শয়তান অবতীর্ণ হয়? শয়তান অবতীর্ণ হয় ঘোর মিথ্যাবাদী ও পাপীর কাছে। সূরা শুয়ারা, আয়াত ২১ থেকে ২২। নম্বর ২, পাষাণ হৃদয়ের মানুষের সঙ্গী শয়তান। যারা অন্যের পেছনে লেগে থাকে এবং পাষাণ হৃদয়ে হয় তাদের পিছনেও শয়তান লেগে থাকে। তাদের জন্য অকল্যাণ, অমঙ্গল ও নানা রকম ক্ষতি নিয়ে আসে। সূরা হাজর, আয়াত ৫৩। আল্লাহর স্মরণ থেকে গাফেল এর সহচর শয়তান। অনেক মানুষ আল্লাহকে ভুলে যায়, তারা মহান প্রতিপালক আল্লাহর স্মরণে গাফিলতি করে, তার ইবাদত বন্দিগি থেকে দূরে সরে থাকে। আর এমন সব লোকদের পেছনে শয়তান লেগে থাকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়, আমি তার জন্য নিয়োজিত করি এক শয়তান, অতঃপর সে হয় তার সহচর। শয়তানরাই মানুষকে সৎপথ থেকে বিরত রাখে, অথচ মানুষ মনে করে তারা সৎপথে আছে। সূরা জুখরুফ, আয়াত ৩৬-৩৭। নম্বর ৪, যারা আল্লাহকে স্মরণ করে না তারা শয়তানের দলে আছে। যার মন আল্লাহকে স্মরণ করে না, শয়তান তার পেছনে লেগে থাকে, তাদের বিপথে পরিচালিত করে, তাদের দুনিয়া আখিরাত বরবাদ করে দেয়। আল্লাহ তাআলা বলেন, শয়তান তাদের ওপর চেপে বসেছে এবং তাদের অন্তর থেকে আল্লাহর স্মরণ মুছে দিয়েছে। তারা শয়তানের দলভুক্ত লোক। সাবধান, শয়তানের দলভুক্ত লোকেরাই ক্ষতিগ্রস্ত হবে। সূরা মুজাদিলাত, আয়াত ১৯। ইসলাম সম্পর্কে নতুন নতুন তথ্য এবং মাসালা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।